এক মাসের মধ্যে চুরি যাওয়া চোদ্দটি বাইক উদ্ধার করল পুলিশ। ইতিমধ্যে সেই বাইকগুলিকে মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। মূলত সুন্দরবন জেলার তিনটি থানা এলাকা থেকে এই বাইকগুলি চুরি হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ফ্রেজারগঞ্জ কোস্টাল, গঙ্গাসাগর কোস্টাল ও নামখানা থানা এলাকা থেকে রাতের অন্ধকারে বাইকগুলি চুরি হয়ে যায়। অভিযোগ পাওয়ার পরই পুলিশ তদন্ত শুরু করে। সাগরের এসডিপিও সুমন কান্তি ঘোষ বলেন, ফ্রেজারগঞ্জ থানায় চারটি, নামখানা থানার একটি ও সাগর কোস্টাল থানার নয়টি বাইক উদ্ধার হয়েছে। পাঁচই ফেব্রুয়ারি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার এলাকার একটি অনুষ্ঠান ছিল। ওই এলাকা থেকে একসঙ্গে তিনটি বাইক চুরি হয়ে গিয়েছিল। অভিযোগ পাওয়ার পরই পুলিশ তদন্তে নেমে পরের দিন একজনকে গ্রেপ্তার করে। ধৃতকে জিজ্ঞাসাবাদের পর তিনটি বাইক উদ্ধার হয়েছিল। এরপরে বাকি দুটি থানা এলাকা থেকে চুরি যাওয়া বাইকগুলি উদ্ধার করা হয়। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই চক্রের মূল পান্ডা গ্রেপ্তার হয়েছে। এই গ্যাংয়ের সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছে পুলিশ খতিয়ে দেখছে।
গত মাসের পাঁচ তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটি ঘাটে অর্থাৎ বিজয়বাটিতে একটা প্রোগ্রাম ছিল। সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসেন। তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায়। তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজ পারসন, মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল, যাদের থেকে থেফট হয়েছিল, তাদেরকে আমরা ফেরত দিই। এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয়। তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রে আরেক জায়গাতে ঘটেছিল, সেটা নামখানা থানাতে। তো নামখানার বাইকটা আমরা উদ্ধার করি। তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয়। পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম, তখন আমরা একটা রিসেন্টলি একটা কমপ্লেন্ট একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর কোস্টাল থানাতে। গঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরো আটটি বাইক, মানে টোটাল নটি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবোরেশন এবং তার ফলে এবং আমাদের আয়োদের যে অ্যাক্টিভনেস, তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি। তো টোটাল এক মাসের মধ্যে আমরা চোদ্দটা বাইক উদ্ধার করেছি এবং আরো কিছু আমরা আশা করছি যে ভবিষ্যতে উদ্ধার করতে পারব।
B B Bangla news team.